আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ইনস্টাগ্রাম মার্কেটিংয়ের জন্য সবচেয়ে ভালো কিছু টুল সম্পর্কে জানব। এই টুলসগুলো হচ্ছে এআই পাওয়ার্ড টুল এবং এই টুলগুলো যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে ইনস্টাগ্রাম মার্কেটিং আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। তো চলুন আমরা আমাদের ভিডিওর মূল টপিকে যাই এবং ইনস্টাগ্রাম মার্কেটিংয়ের বেশ কিছু এআই টুল সম্পর্কে আমরা জেনে আসি। তো আমাদের প্রথম টুলসের মধ্যে যেটা রেখেছি সেটা হচ্ছে লেটার ব্যবহার করতে পারেন। লেটার একটি টুল, যে টুলের মাধ্যমে আপনি কি করতে পারবেন সেটা হচ্ছে এখানে এআই ফিচার আছে, যে এআই ফিচারের মাধ্যমে আপনি কি করতে পারবেন, আপনার ইনস্টাগ্রাম কন্টেন্টকে অপটিমাইজ করতে পারবেন। আপনার কোন টাইমে পোস্ট করা উচিত সেটা লেটার আপনাকে সাজেস্ট করবে, কখন পোস্ট করলে, কিভাবে পোস্ট করলে ম্যাক্সিমাম এঙ্গেজমেন্ট পাওয়া সম্ভব, এই সব বিষয়গুলো সম্পর্কে আপনাকে আইডিয়া দেবে এই লেটার। আপনি গুগলে গিয়ে জাস্ট লেটার লিখে সার্চ করলে আপনি এই টুলস পেয়ে যাবেন। নেক্সট হচ্ছে স্কেড সোশ্যাল। আপনি স্কেড সোশ্যালকেও ব্যবহার করতে পারেন, এটাও এআই পাওয়ার্ড টুল। আপনার ইনস্টাগ্রাম কন্টেন্ট ক্যালেন্ডার ম্যানেজ করার জন্য আপনি এর এআই ফিচার ব্যবহার করতে পারেন এবং এর মাধ্যমে এটা কি করে এআই, মানে এই টুলটা যেটা করে যে relevant hashtags, competitor content analysis, identify trends, মানে আপনার টপিক রিলেটেড এগুলো করে আপনাকে সে সাহায্য করবে, মানে আইডিয়া দেবে যে হ্যাঁ আপনি এইভাবে কাজ করেন। নেক্সট হচ্ছে পিক্টোরি। আপনি পিক্টোরি ব্যবহার করতে পারেন। পিক্টোরি কি? পিক্টোরি দিয়ে আপনি ভিডিও তৈরি করতে পারবেন, এআই পাওয়ার্ড যে ভিডিওগুলো বা এআই দিয়ে ইনস্টাগ্রামের জন্য খুব সহজেই আপনি এই সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে পারবেন। অর্থাৎ যেটা হয় পিক্টোরিতে আপনি যেটা করতে পারবেন, ব্লগ পোস্ট, আর্টিকেল বা স্ক্রিপ্টস, এগুলোকে হচ্ছে আপনি শর্ট ভিডিও তৈরি করতে পারবেন। ইনস্টাগ্রামে যেহেতু শর্ট ভিডিও ভালো চলে, আপনার জন্য বেটার টুল হবে এটা। এরপর আছে ইন ভিডিও। ইনস্টাগ্রাম মার্কেটারদের প্রচুর পরিমাণ শর্ট ভিডিও তৈরি করতে হয় বা ইনস্টাগ্রাম রিলস তৈরি করতে হয়, সেক্ষেত্রে আপনি ইন ভিডিওকেও ব্যবহার করতে পারেন। এটাও এআই দিয়ে তৈরি করা, এর মাধ্যমে সুন্দর সুন্দর ভিডিও তৈরি করা সম্ভব। আপনি ইনস্টাগ্রাম স্টোরি তৈরি করতে পারেন, রিল তৈরি করতে পারেন, ফিড পোস্ট তৈরি করতে পারেন। এখানে অনেক টেমপ্লেট আছে আগে থেকেই তৈরি করা, অটোমেটেড বা আগে থেকে তৈরি করা ইন্ট্রো আছে, আউটরো আছে, তারপরে টেক্সট টু স্পিচ থেকেও, মানে টেক্সট টু স্পিচ মানে টেক্সট থেকে ভিডিও তৈরি করতে পারবেন, এরকমও আছে। সো এটাও আপনি ব্যবহার করতে পারেন ইন ভিডিও জাস্ট। এরপরে নেক্সট হচ্ছে সোশ্যাল বেকার্স। সোশ্যাল বেকার্সও আপনি ব্যবহার করতে পারেন, যেহেতু ইনস্টাগ্রাম এবং ফেসবুক হচ্ছে দুটি কি বলবো যে একই সাথে ইন্টিগ্রেটেড, সেক্ষেত্রে আপনি সোশ্যাল বেকার্সকে ব্যবহার করতে পারেন। সোশ্যাল বেকার্স হচ্ছে ফেসবুকের জন্য ভালো, তবে ইনস্টাগ্রামের জন্য আপনি এটাকে ব্যবহার করতে পারেন।
ব্র্যান্ড 24, ব্র্যান্ড 24-এর ক্ষেত্রে আপনি কী করবেন, সোশ্যাল লিসেনিং টুল হচ্ছে ব্র্যান্ড 24 এবং এটা হচ্ছে আপনার এআই পাওয়ার্ড টুল এবং এর মাধ্যমে আপনি ট্রেন্ড আইডেন্টিফাই করতে পারবেন, কাস্টমার সেন্টিমেন্ট অ্যানালাইসিস করতে পারবেন, আপনার অডিয়েন্সের সাথে এঙ্গেজ হতে পারবেন। নেক্সট, কন্টেন্ট ক্যাল ব্যবহার করতে পারেন। কী জন্য আপনি কন্টেন্ট ক্যাল ব্যবহার করবেন এবং কন্টেন্ট ক্যাল কী জিনিস? কন্টেন্ট ক্যাল হচ্ছে, এটা হচ্ছে আপনার ইনস্টাগ্রামের যে কন্টেন্ট আছে সেটাকে ম্যানেজ করার জন্য এক ধরনের ক্যালেন্ডার সিস্টেম এবং আপনার যে টিম আছে তার সাথে কোলাবোরেট করার জন্য এই টুলটাকে আপনি ব্যবহার করতে পারবেন। ওকে, কন্টেন্ট আইডিয়া জেনারেট করতে হেল্প করবে, শিডিউল পোস্ট করতে সাহায্য করবে, অ্যানালাইজ মানে আপনার পারফরমেন্স অ্যানালাইসিস করতে সাহায্য করবে। নেক্সট হচ্ছে স্পার্ক টরো। স্পার্ক টরো হচ্ছে অডিয়েন্স ইনসাইটস সম্পর্কে আপনাকে ভালো আইডিয়া দিবে, সুন্দর একটি মার্কেটিং স্ট্র্যাটেজি তৈরি করার জন্য কি কি আইডিয়া আপনার প্রয়োজন বা কোন কোন বিষয়গুলো আপনার জানা প্রয়োজন করা উচিত সেগুলো সম্পর্কেও আপনার আইডিয়া আপনি এখান থেকে পাবেন। নেক্সট টুল আমাদের ক্যানভা। ক্যানভা সবাই জানেন আপনারা, ক্যানভা সম্পর্কে সেরকম বলার কিছু নেই। ক্যানভা হচ্ছে ফ্রি এবং পেইড দুটি ভার্সনে আছে, ফ্রি এবং পেইড গ্রাফিক ডিজাইন ওয়েবসাইট বা গ্রাফিক ডিজাইন কি বলবো টুল। ক্যানভা দিয়ে আমরা যে কোনো ধরনের ইমেজ হচ্ছে কি করতে পারি। এখন ক্যানভাতে শুধু ইমেজ না, অনেক কিছুই তৈরি করা যায়, ভিডিও, তারপরে পাওয়ার পয়েন্ট স্লাইড, অনেক কিছু, অনেক অনেক কিছু। তো ক্যানভাও হচ্ছে এআই বেসড টুল। এটা থেকেও আপনি কি করতে পারবেন যে ইনস্টাগ্রামের জন্য অনেক কিছু তৈরি করতে পারবেন, যেমন স্টোরি ক্রিয়েট করতে পারেন, ভিডিও, রিল, হ্যাঁ, পোস্ট, অনেক কিছু। এরপরে লাস্টে যেটা থাকে সেটা হচ্ছে জার্ভিস। জার্ভিসটা কি? আচ্ছা, জার্ভিস হচ্ছে রাইটিং অ্যাসিস্ট্যান্স বা রাইটিং টুল। জার্ভিসের মাধ্যমে আপনি হচ্ছে ক্যাপশনস লিখতে পারবেন, পোস্ট লিখতে পারবেন, টেক্সট লিখতে পারবেন, যে কোনো কিছু এক্সপ্লেইন করিয়ে নিতে পারবেন এই জার্ভিসের মাধ্যমে। খুব সহজ, কঠিন কিছুই না। জাস্ট গুগলে গিয়ে জার্ভিস লিখে সার্চ করবেন, সেখানে লগ ইন করবেন, মানে সাইন আপ করবেন জিমেইল দিয়ে, তারপরে আপনি এটাকে ব্যবহার করবেন। তো এই ছিল ইনস্টাগ্রাম মার্কেটিংয়ের যে 10টি টুল। এই টুলগুলো যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার ইনস্টাগ্রাম মার্কেটিং অনেক সহজ হয়ে যাবে। সো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।